আজকে বিদ্যালয়ের দ্বিতীয় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। ওই ক্রীড়া প্রতিযোগিতায় প্রথম খেলা হবে জুভেনাইল থ্রো। জুভেনাইল থ্রোর প্রথম প্রতিযোগী হচ্ছে শুভজিৎ। আয়ুষ, তুমি দেখবে শুভজিৎ যেন ওই দাগটা না পেরোয়, ঠিক আছে? ওকে। প্রতিযোগী শুভজিৎ, শুভজিৎ রেডি, স্টার্ট। দ্বিতীয় প্রতিযোগী শ্রেয়ান। আয়ুষ, তুমি লক্ষ্য রাখবে শ্রেয়ান যেন ওই দাগ না পেরায়, দাগে যেন পা না লাগে, ঠিক আছে? Okay, ready, ready, one two three start. Juvenile থ্রোতে শুভজিৎ first হয়েছে আর সেকেন্ড শ্রেয়ান। খেলাটা হবে ইন অ্যান্ড আউট। তিনজন প্রতিযোগী শুভজিৎ, শ্রেয়ান আর আয়ুষ। সবাই রেডি থাকো। In, out, in, out. Subhajit out হয়ে গেল। এবারে তাহলে আয়ুষ আয়ুষ আর শ্রেয়ান এদের মধ্যে প্রতিযোগিতা, দেখা যাক কে ফার্স্ট কে সেকেন্ড হয়, ঠিক আছে? Start. In, out, out, in, in, out, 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 in, in, out, in, out, in, out, out, in, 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 out, in, out, in, out. Shreyan আর আয়ুষ দুজন ডিসকোয়ালিফাই হয়ে গেছে, ম্যাচ ড্র, এই জন্য আয়ুষ আর শ্রেয়ানের মধ্যে আবার হবে ম্যাচটি, ঠিক আছে? সবাই রেডি? ইন, আউট। আউটে ফার্স্ট হয়েছে শ্রেয়ান, শ্রেয়ানের জন্য হাততালি। পরবর্তী খেলা হচ্ছে মিউজিক্যাল চেয়ার। তিনজন প্রতিযোগী শ্রেয়ান, আয়ুষ আর শুভজিৎ। দেখা যাক ফার্স্ট আর সেকেন্ডকে প্রাইজ দেওয়া হবে, ঠিক আছে? সবাই রেডি? আয়ুষ ডিসকোয়ালিফাই, আয়ুষ বাদ। একজন আয়ুষ যেহেতু ডিসকোয়ালিফাই হয়ে গেল, এবারে শুভজিৎ আর শ্রেয়ানের মধ্যে খেলা, কে দেখা যাক কে ফার্স্ট কে সেকেন্ড হয়, ঠিক আছে?